ইরানের পাল্টা হামলার জেরে গৃহহীন হয়ে পড়েছেন অন্তত ৮,০০০-এরও বেশি ইসরায়েলি নাগরিক। ইসরায়েলি প্রপার্টি ট্যাক্স ক্ষতিপূরণ তহবিলের তথ্য উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে দেশটির দৈনিক এদিওথ আহরোনোথ। প্রতিবেদনে বলা হয়, সংঘাতের ফলে ক্ষতিগ্রস্ত বাড়িঘর ও যানবাহনের ক্ষতিপূরণ চেয়ে ইতিমধ্যে প্রায় ৩০,০০০ আবেদন জমা পড়েছে। সম্প্রতি ইরানের দিক থেকে চালানো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইসরায়েলের বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ অবকাঠামোর ক্ষতি হয়। দেশটির দক্ষিণ ও মধ্যাঞ্চলে ক্ষেপণাস্ত্র আঘাত হানার ফলে অনেক পরিবার বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে। ইসরায়েলে এটাই সবচেয়ে বড় বাস্তুচ্যুতির ঘটনা বলে মনে করছেন বিশ্লেষকেরা। ইসরায়েলি প্রশাসনের পক্ষ থেকে এখনও এই ক্ষয়ক্ষতি সামাল দিতে জরুরি পদক্ষেপের ঘোষণা আসেনি। বিশেষজ্ঞদের মতে, যদি সংঘাত চলমান থাকে, পরবর্তী ধাপে এ সংখ্যা আরও বাড়তে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।